শাড়ি যদি পানির দামে দিয়ে দিই কেমন হয় বলেন তো? এত প্রিমিয়াম কিছু জর্জেট কালেকশন আমাদের হাতে এসে পৌঁছাইছে, পাগল হয়ে যাবেন শাড়িগুলো হাতে পাইলে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় সব প্রিমিয়াম জর্জেট শাড়ি একটা ভিডিওতে দেখবেন। ওয়াও, দুর্দান্ত শাড়ি, দেখা মাত্র অর্ডার করবেন। এত প্রিমিয়াম কালেকশন দুনিয়ার কোনো প্রান্তে কিন্তু পাওয়া যাবে না। ওকে, সব হাই কোয়ালিটি শাড়ি, একটাও কিন্তু লোকাল জর্জেট থাকবে না। ওকে, চারশো পঞ্চাশ টাকায় পানির দামে হানি, ডাবল হানি চলতেছে। চারশো পঞ্চাশ বারো হাতের শাড়ি, মাশাআল্লাহ। এই শাড়ি দেখেন তো, প্রিমিয়াম না হইলে মানে টাকা ফেরত। এই যে দেখেন পার করা এই আঁচল, প্রিমিয়াম জর্জেট, এটার ভিতরে আবার হালকা হালকা মানে ই বসানো, ডলার বসানো আছে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় দেখা মাত্র অর্ডার করবেন। কাতান পাড়ের জর্জেট শাড়ি, সব প্রিমিয়াম কালেকশন, শুধুমাত্র লটে আসছে বলে এত কম প্রাইসে পাচ্ছেন। দামি দামি শাড়ি পানির দামে দিয়ে দিলাম। ওকে, ওয়াও, মারাত্মক সুন্দর একটা শাড়ি, চারশো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। আচ্ছা, অর্ডার কনফার্মের একটা তরিকা বলে দিই। বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকা। যেহেতু আমাদের ইনবক্সে হাউসফুল থাকে এবং হচ্ছে যে শাড়ি পান না, আপনারা কি করবেন, ফলো বাটনে ক্লিক করে একটা স্ক্রিনশট ইনবক্সে দিয়ে দিবেন, দ্রুত কনফার্ম হয়ে যাবে, তাই না? এইটা কি সুন্দর শাড়ি, এত হাই কোয়ালিটির শাড়ি, এত হাই কোয়ালিটির শাড়ি, এবং বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ। পানির দামে হানি চলে যাচ্ছে, পানির দামে হানি। ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো বিকাশ নাই, বিকাশ ছাড়া অর্ডার করতে হবে। কেউ ফোন করে বিকাশ করতে বললে সেই নাম্বারে বিকাশ করা যাবে না, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস আছে। হ্যাঁ, বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ। ব্লাউজগুলো একটু মেপে কাটবেন, ব্লাউজের গ্যারান্টি দিতে পারছি না। এই শাড়ির প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে, একদম ওয়াশেবল শাড়ি। এটা আপনার খাদি জর্জেটের শাড়ি না, জর্জেট কাতান। এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা সম্পূর্ণ কাজ করা, পার করা, ভিতরে সম্পূর্ণ সুতার কাজ করা, এত সুন্দর কালার। চারশো পঞ্চাশ, দুনিয়ার কোনো প্রান্তে পাবেন না আপু, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর। সব পানির দামে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা শাড়িটা। এবং এটা হচ্ছে আপনার তেরো হাতের একটা জর্জেট কাতান শাড়ি, মাশাআল্লাহ। এটা দেখেন। আচ্ছা, ভিডিওটা দেখা মাত্র লাভ লাইক দেন, কমেন্টস দেন, শেয়ার করেন। এবং আপনারা তো জানেনই সাতাশ তারিখে আমাদের পেজে মহা উৎসব হবে। হ্যাঁ, সাতাশ তারিখ রাত নয়টার লাইভে আমরা উইনার নিব। যারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাভ লাইক দিবেন, সেখান থেকে নাম নিয়ে নিব। এবং আপনি হয়তো চাবেন আপনার নামটা আমাদের সেই জারে ঢুকাই ফেলে। ওকে, আপনাদের প্রত্যেকের নাম আমরা জারে ঢুকাচ্ছি কিন্তু। চারশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম জর্জেট শাড়ি, দুর্দান্ত শাড়ি, প্রত্যেকটা শাড়ি বারো হাত প্লাস থাকবে। চারশো পঞ্চাশ। এই দেখেন শাড়ির কালার দেখেন, গেট আপ দেখেন, সেট আপ দেখেন, এগুলো সবই ব্র্যান্ডের শাড়ি, সবই ব্র্যান্ডের শাড়ি। চারশো পঞ্চাশ, সব জর্জেট, সব জর্জেট। ওকে, চারশো পঞ্চাশ ব্লাউজ পিস আছে। এই যে দেখেন চারশো পঞ্চাশ, দেখা মাত্র অর্ডার করেন, সবগুলো দামি শাড়ি এক ভিডিওতে দেখছেন। হ্যাঁ, ওয়াও, ব্লাউজটা কি সুন্দর, এগুলা তো রেখে দিতেই হবে মনে হচ্ছে। এটা দেখেন কি দারুণ শাড়ি, কালার দেখছেন কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট। এগুলোর মার্কেট প্রাইস সবগুলোই দুই হাজার আড়াই হাজার টাকা প্রাইসের। এগুলো একটাও লোকাল শাড়ি না, বারো হাত প্লাস।
চারশো পঞ্চাশ পানির দামে হানিরা চলে যাচ্ছে, দ্রুত অর্ডার করবেন। দেখছেন স্টক লটের শাড়িগুলো টুকিটাকি প্রবলেম আছে জেনে অর্ডার করবেন। একটু চেরা স্পট, সুতার টান, পাড়ে ময়লা, সেফটি পিনের দাগ, অনেক সময় intact, fresh, reject, use, unuse, model use, doll use, এই ধরনের প্রবলেমের শাড়ি নিয়ে কিন্তু আমাদের এই ভিডিও, এবং এই জন্যই এত কম প্রাইস। আর শাড়ি কিন্তু আমরা পুরো ওপেন করে দেখাই দিচ্ছি। বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ। আরেকটা কথা হইলো, কেন শাড়ি এত সোল্ড আউট, এত সোল্ড আউট? কারণ আমাদের শাড়ি সব আপু এক পিস করে, ডাবল কোনো পিস নাই। চারশো পঞ্চাশে পাচ্ছেন এটা বারো হাত। একটা শাড়ি একবার সোল্ড আউট হয়ে গেলে ওটা সোল্ড আউট আপু। দেখেন তো এটা কি শাড়ি, প্রত্যেকটা বাসায় ওয়াশ করতে পারবেন, কালার গ্যারান্টি আছে। চারশো পঞ্চাশ বারো হাত প্লাস ব্লাউজ পিস, চারশো পঞ্চাশ। ব্লাউজগুলো মেপে কাটতে হবে, খুব দারুণ দারুণ শাড়ি। এন্ড এটার ব্লাউজটা দেখেন অসম্ভব সুন্দর। এই যে দেখেন শাড়িটার আঁচল, ওয়াও, পাড়ের কাজটা দেখছেন, ওকে, খুবই সুন্দর আছে। এইটা মনে হয় নিচেরটা পার হবে, আর এইটা মনে হয় বডি হবে, ওকে, তাই না? দেখেন দুর্দান্ত দুর্দান্ত, কালোর মধ্যে এত সুন্দর ফ্লোরাল। ওকে, এটা কত হাত? এটা হচ্ছে আপনার, এন্ড একটু দেখা দিব, তেরো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ, ব্লাউজ পিস আছে। হ্যাঁ, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। কোনো শাড়ি ডাবল পিস নাই, okay, order cancel return policy নাই আমাদের, যেহেতু আমরা লটের শাড়ি সেল করতেছি, পানির দামে হানি সেল করতেছি, ডাবল হানি চলতেছে। ওকে, চোদ্দ হাতি শাড়ি ব্লাউজ পিস আছে চারশো পঞ্চাশ টাকা। এবং আমাদের কিন্তু কি চলছে, আমাদের কিন্তু আগামী সাতাশ তারিখ রাত নয়টায় কিন্তু মহা উৎসব হবে, যেখানে আপনারা আমাদের ভিডিওগুলো love like wow share comments করে কিন্তু জিতে নিতে পারেন অসংখ্য পুরস্কার। হ্যাঁ, যে কোনো কিছু হয়ে যেতে পারে, সো সবাই রেডি থাকেন, সবাই রেডি থাকেন। ফার্স্ট প্রাইজ একদমই অন্যরকম কিছু হবে। হ্যাঁ, ওকে, এটা ব্লাউজ পিস মাত্র চোদ্দ হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, কি দারুণ শাড়ি, দুনিয়ার কোনো প্রান্তে পাবেন না। প্রত্যেকটা আপনার এটা ব্লাউজ পিস আছে। ওয়াও, কালো বল প্রিন্টের শাড়ি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শাড়ি, তেরো হাত না? দেখেন কি চমৎকার শাড়ি, চারশো পঞ্চাশ। দেখা মাত্র অর্ডার করতে হবে, না হলে সোল্ড আউট কিন্তু শুনতে হয়। ও দেখেন, তো আমাদের কিন্তু প্রতিদিন অসংখ্য ভিডিও আপলোড হয়। যারা ফার্স্ট মানে প্রথমবারের মতো আমাকে এই ভিডিওতে দেখছেন, তারা কিন্তু আমার পেজটা ভিজিট করে আসবেন, কারণ পেজে ভিডিওতে চলতেছে ধামাকা সেল। হ্যাঁ, তেরো হাতের শাড়ি, প্রিমিয়াম জর্জেট এবং পাড় তো করাই আছে, দেখাই যাচ্ছে। চারশো পঞ্চাশ টাকা সফট জর্জেটের শাড়ি। অ্যান্ড অসম্ভব সুন্দর আরো একটা শাড়ি দিয়ে দিলাম। সো একদম ফার্স্ট অর্ডার না করলে এগুলা জাস্ট সোল্ড আউট হয়ে যাবে। দেখেন মিষ্টি মিষ্টি কালারের মিষ্টি মিষ্টি শাড়ি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি বারো হাতের শাড়ি। দেখি উল্টা উল্টা। ওকে, এটা আমরা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাব বারো হাতের এই সুন্দর মিষ্টি কালারের প্রিমিয়াম জর্জেট শাড়িটি। ওয়াও, কি হাই কোয়ালিটির শাড়ি, এগুলা যে কত দামি দামি জর্জেট, এগুলার ম্যাটেরিয়াল, এগুলা কিন্তু তেনা মশারির মতো কোনো শাড়ি না। এই শাড়িটা দিয়ে আপনি চাইলে একটা সুন্দর গাউন বানায় ফেলতে পারবেন। ফ্লোরাল প্রিন্ট বারো হাতের শাড়ি অ্যান্ড অনেক বেশি সুন্দর শাড়ির কালারটা, খুবই I soothing একটা কালার। চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরেকটা দুর্দান্ত শাড়ি, দেখা মাত্র অর্ডার করেন। কালোর মধ্যে শাড়িটা, পাড়ের কালারটা জাস্ট দেখেন। আর চারশো পঞ্চাশ টাকা শাড়ি দুনিয়ার কোনো প্রান্তেই পাওয়া সম্ভব না। ওকে, খুব সুন্দর একটা শাড়ি অ্যান্ড চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস আছে। ওকে, চারশো পঞ্চাশ মাত্র।
ওয়াও, এটা দেখেন এক একটার থেকে এক একটা বেশি সুন্দর আপু, দেখছেন? এটা একটা ব্র্যান্ডের শাড়ি অ্যান্ড বিনয় ক্যাটালগের শাড়ি কিন্তু এটা, এটা কিন্তু বিনয় ক্যাটালগের শাড়ি। দ্রুত অর্ডার করে ফেলবেন। অ্যান্ড প্রিন্টটা আপনারা দেখছেন অ্যান্ড এটার পাড়টা দেখছেন, চারশো পঞ্চাশ টাকা বারো হাতের শাড়ি মাশাআল্লাহ। উপরের পাড় এবং কুচির অংশ সব মিলিয়ে অসাধারণ একটা শাড়ি, চারশো পঞ্চাশ। এবং এই সুন্দর শাড়িটাও আমরা পেয়ে যাচ্ছি চারশো পঞ্চাশ। পাড় দেখেন, জাস্ট দেখেন কি পরিমাণ কাজ করা, লেস পাড় করা, অসম্ভব সুন্দর একটি শাড়ি অ্যান্ড কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। চারশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ব্লাউজ পিস, চোদ্দ পনেরো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা। সো এগুলা দুনিয়ার কোনো প্রান্তে এই দামে পাওয়া সম্ভব না। আর আমাদের শাড়ি কিন্তু এক একজন আপু এক পিস তো অর্ডার করতেই পারবেন, প্রত্যেকে কিন্তু দশটা বারোটা করে শাড়ি নিয়ে নিচ্ছে, কারণ চলছে কিন্তু আমাদের ইয়ার এন্ডিং সেল, তাই না? চারশো পঞ্চাশ। আচ্ছা, সবাই হচ্ছে কমেন্টস করেন, হ্যাঁ ভিডিওতে কমেন্টস করবেন, কমেন্টস থেকে নাম নিব, যারা লাভ লাইক দিবেন সেখান থেকে নাম নিব, যারা শেয়ার করবেন শেয়ার ডান লিখবেন, ওকে, তাদের জন্য তো আলাদা পুরস্কার থাকেই। বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ, প্রিমিয়াম জর্জেট শাড়ি চারশো পঞ্চাশ, ব্লাউজ পিস অ্যান্ড এই হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, একেবারেই সফট জর্জেট, একেবারেই soft georgette with blouse piece, চারশো পঞ্চাশ। কালারটা একটু বেশি সুন্দর, তাই না? বারো হাতের শাড়ি অনলি চারশো পঞ্চাশ। সো দ্রুত অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম লিখে ফেলেন, কনফার্ম লিখে ফেলেন। এটা দেখেন মাশাআল্লাহ, আজকে আমাদের অনেকগুলো ভিডিও আপলোড হয়েছে, এখনো যারা ভিডিওগুলো দেখেন নাই ভিডিওগুলো দেখে ফেলেন তাড়াতাড়ি। বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ, ওকে, প্রচুর মানে কয়টা তেরো তেরোটা ভিডিও আপলোড হয়েছে, তো বুঝতে পারছেন সবগুলোতে সেল চলতেছে, আপনারা কিন্তু তেরোটা ভিডিও দেখে ফেলবেন। চারশো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম জর্জেট শাড়িটি পাচ্ছেন। এবং এটাও দেখেন, ওয়াও, সফট একটা জর্জেটের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এবং এটা আমাদের বারো হাত প্লাস আছে, তেরো হাতের শাড়ি দেখছেন কালার, ওয়াও, এটার গেট আপ অনেক বেশি সুন্দর, চারশো পঞ্চাশ, কালারটা অনেক সুন্দর। এন্ড এটার সাথে আছে ব্লাউজ পিস, ব্লাউজগুলো মেপে আপু কাটবেন, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর, প্রতিটা শাড়ি সুন্দর। সবাই চারটা পাঁচটা করে অর্ডার করে ফেলেন, চার পাঁচটা করে অর্ডার করে ফেলেন। বা তেরো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ, মিস করবেন না। একটা ভিডিও তো সব প্রিমিয়াম কালেকশন দেখাইছি। আমেরিকান জর্জেট, আমেরিকান জর্জেট, যারা আমেরিকান জর্জেট চিনেন তারা বুঝেন, এগুলো মার্কেটে তিন হাজার টাকা প্রাইস থাকে। চারশো পঞ্চাশ টাকায় আমেরিকান জর্জেট, ওকে। এটা চোদ্দ হাতের শাড়ি চারশো পঞ্চাশ, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর, ওয়াও। আরো একটা ফ্লোরাল প্রিন্টের শাড়ি, ওয়াও, এই ফ্লোরালগুলো আমার এত ভালো লাগে, এগুলো দিয়ে চাইলে আপনার ড্রেস মেক করতে পারবেন। তেরো হাত আছে শাড়িটা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন, ওকে, চারশো পঞ্চাশ। আরো একটা প্রিমিয়াম কালেকশন দেখা যায়, এটা ব্লাউজ পিস আছে, এই যে দেখেন আঁচলটা, আর this is the sari, মাশাআল্লাহ, কালারটা চোখে লাগার মতো একটা কালার, ওকে, এটা হচ্ছে চোদ্দ হাতের শাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সবাই আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, শেয়ার করতে থাকেন, কমেন্টস করতে থাকেন। প্রত্যেকটা ভিডিওতে শেয়ার কমেন্টস থাকতে হবে, তাহলে কিন্তু উইনার হয়ে যেতে পারেন সাতাশ তারিখের আপনিও একজন। শিফন শাড়ি, হ্যাঁ অরিজিনাল শিফন, অরিজিনাল শিফন বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। অরিজিনাল শিফন, লেস পার করা আছে। কি দামে কি দিচ্ছি তাই না, পানির দামে হানি দিচ্ছি। এই যে দেখেন জর্জেটের শাড়ি, অ্যান্ড এখানে সুন্দর করে ভেলভেট পার করা আছে, ভেলভেটের পার করা। এই হচ্ছে আপনার কুচির অংশ। সো সাদা লালের এই শাড়িটা আসলে নিতে ভুলবেন না, খুব সুন্দর একটা শাড়ি, বারো হাতের শাড়ি, অনলি চারশো পঞ্চাশ। এবং নিচের পাটটাও দেখছেন চারশো পঞ্চাশ। ওকে, এটা কত হয়? তেরো হাতের একটা জর্জেট শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুপার জর্জেট, এটা তেরো হাতের একটা শাড়ি, ব্লাউজ পিস আছে। ওয়াও, চারশো পঞ্চাশ। এইটা যে কি প্রিমিয়াম শাড়িটা, কি আরাম যে পাবেন পরে, চারশো পঞ্চাশ। ওকে, একটা চুনরি শাড়ি না দেখাইলে হয় না। আচ্ছা, ভিডিওটা শেষ করে দিব।
না, কত হয়েছে?
চুনরি, চুনরি চারশো পঞ্চাশ মাত্র, চুনরি চারশো পঞ্চাশ, বারো হাতের শাড়ি, হ্যাঁ চারশো পঞ্চাশ।
হ্যাঁ, শেষ শেষ।
ওকে, এরপরে আমি এটা হচ্ছে আমার এই ভিডিও লাস্ট শাড়ি এবং অনেক বেশি প্রিটি একটা কালেকশন দেখাই দিচ্ছি, অনেক প্রিটি কালেকশন এন্ড খুবই হাই কোয়ালিটি শাড়ি। আপনাদেরকে কোয়ালিটি দেখাইলে তো আপনারা বুঝতেই পারছেন যে এগুলো কোনোটাই লোকাল শাড়ি না, বারো হাতের শাড়ি, অনলি চারশো পঞ্চাশ। এবং দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। শেয়ার করতে ভুলবেন না, পেজটা আগে ফলো বাটনে ক্লিক করে একটা স্ক্রিনশট ইনবক্সে দিয়ে দিবেন, দ্রুত কনফার্মেশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।